আমার মনে হয় বয়সের ভারে নুয়ে পড়ছে কিনা, উনি মেটিকুলাস ডিজাইন করে সবকিছু করছেন, এটা ক্লিন্টন ফাউন্ডেশনে বলছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আবার আরেকটি প্রোগ্রামে যে বলছেন যে আমি কিছুই জানি না, এরা আমাকে ধরে নিয়ে বলছে স্যার আপনার আসতে হবে। শেখ হাসিনার প্রতি আস্থা রাখুন, একটু কষ্ট করুন, ইনশাআল্লাহ আমাদের এই অন্ধকার কেটে যাবে। অন্ধকার কোনোদিন চিরস্থায়ী না।
আপনার কাছে কি মনে হচ্ছে নির্বাচন কি আদৌ হওয়ার কোনো বা দেয়ার কোনো পরিকল্পনা এই অন্তর্বর্তীকালীন সরকারের আছে কিনা?
ইসমাইল ভাই, আমি দুইজন সেনা কর্মকর্তা দুইবার ক্ষমতা গ্রহণ করেছিলেন, তাদের বক্তৃতাটা আমার মনে আছে। তারা বলছিলেন জাস্ট গণতান্ত্রিক প্রক্রিয়াকে শুরু করে দিয়ে আমরা ব্যারাকে ফিরে যাব। ব্যারাকে কিন্তু কেউ ফেরেন নাই, জেনারেল জিয়াউর রহমান ফেরেন নাই, জেনারেল এরশাদও ফেরেন নাই। কিন্তু দুজনেরই বক্তৃতায় ছিল যে আমাদের অভীষ্ট লক্ষ্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার দায়িত্ব গ্রহণ করলে আমরা ব্যারাকে ফিরে যাব, ব্যারাকে ফেরেন নাই। ইউনূস সাহেব বলছিলেন যে আমি এটা চাই না, আমি এটার মানুষ না, আমাকে কেন এখানে আনা হচ্ছে? ওনার কিন্তু স্বপ্নে বিভোর ছিলেন, 2007 সালে উনি স্বপ্নে বিভোর ছিলেন।
উনি জানেন না তো।
তখনও কিন্তু তিনি নাগরিক শক্তি নামক একটা পার্টি করার প্রক্রিয়া করে একটা পর্যায়ে কিন্তু উনি কি বলবো রণে ভঙ্গ দিয়ে উনি চলে গেলেন, বুঝলেন যে হবে না। আবার পরবর্তীতে উনি এখন যে দীর্ঘ ওনার যে মেটিকুলাস ডিজাইন, যেটা ক্লিন্টন ফাউন্ডেশনে উনি নিজে বক্তৃতা দিয়ে বলছেন যে নাথিং ওয়াজ হ্যাপেন্ড সাডেনলি, বাংলায় বলি হঠাৎ করে কিছু হয় না, মেটিকুলাস ডিজাইন অর্থাৎ দীর্ঘ সুপরিকল্পনার ভিত্তিতে আমরা এগুলো করছি। তার মানে ওনার ষড়যন্ত্র এবং পরিকল্পনার ভিত্তিতে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করা হয়েছে। তো উচ্ছেদই যখন উনি করছেন তখন ওনার শখ থাকবে না? উনি শখ মিটাবার জন্য যে যেগুলো দরকার অনেকগুলো ইতিমধ্যে করে ফেলছেন, যেমন 666 কোটি টাকা সরকারি ট্যাক্স, এই ট্যাক্সটা যদি উনি দিয়ে দিতেন, উনি তো গরিব মানুষ না, তাহলে এই ট্যাক্সটা সরকারের ফান্ডে আসতো। সরকারের ফান্ডে মানে কি, বাংলাদেশের 18 কোটি জনগণের ফান্ডে আসতো। আবার ওনার বিরুদ্ধে দুর্নীতির মামলা, উনি দুর্নীতি দমন কমিশনকে দিয়ে সেই মামলাটা প্রত্যাহার করে নিয়েছেন। হাইকোর্টে একটা মামলায় ওনার বিরুদ্ধে রায় হওয়ার পরে উনি ক্ষমতা আসার পর পর হঠাৎ করে চিত্র চেঞ্জ হয়ে গেল। একজন বিচারপতি বলল যে এই মামলায় আমার পার্টি থাকা ঠিক হবে না, অথচ দীর্ঘদিন শুনানি হয়েছে, ওই বিচারপতি কিন্তু কথা বলেন নাই। যেদিন রায় দেওয়া হয়েছে সেদিনও কিন্তু ওই বিচারপতি কথা বলেন নাই। এরকম ভাবে তারপর ওনার বিশ্ববিদ্যালয় নিতে হবে, আদম ব্যবসার লাইসেন্স নিতে হবে, ওয়ালেট ব্যবসা নিতে হবে, তারপর ওনার যা যা দরকার দ্রুততম সময়ের ভিতরে তা কিন্তু অনেক কিছু নিয়েছেন। এখন স্বপ্ন মোগল সাম্রাজ্যের মতো ওনার যে এনজিও সরকার বা ওই যে কেউ বলে প্রবাসী, কেউ বলে আন্তর্জাতিক সরকার, এই সরকারকে কতদিন আরো কন্টিনিউ করা যায়? ওনারা যদিও বলেন যে ডিসেম্বর অথবা জুন, কিন্তু এই প্রেস সেক্রেটারি কিন্তু মাঝে একটা বক্তব্য দিয়েছে যে নির্বাচনে রোড ম্যাপ সবটাই নির্ভর করছে সংস্কার কতটা বাস্তবায়িত হলো তার উপরে। তার মানে ওনাদের সংস্কার এই 10 মাসে কিছুই করতে পারেন নাই। এই সংস্কারের নামে যদি আরো 10 বছর ওনাদের রোডম্যাপ করতে পারেন, তাহলে সংস্কার হয় নাই, আমরা কেন ছাড়বো, এরকম কথাও কিন্তু ওনারা বলতে পারেন। সেই জন্য আমার মনে হয় যে নির্বাচন ওনারা দিতে চাইবেন না। তবে 1/11 সরকার আমলেও কিন্তু নির্বাচন দিতে চায় নাই, পরিস্থিতি কিন্তু দেয়। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার বক্তব্য শুনেছি, অন্যদের বক্তব্য শুনেছি। যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে ডাইরেক্ট পলিটিক্যাল অ্যাক্টিভিটিস এর ভিতর নাই প্রতিকূল পরিবেশে, কিন্তু বাংলাদেশে অনেকেই বলছে, ডক্টর ইউনূস বলছেন যে একটা দল শুধুমাত্র নির্বাচন চায়। আজকে দেখলাম বহু দল বলতেছে আমরা নির্বাচন চাই, একটা লোক চায় না, সেটা ওনাকে ইন্ডিকেট করতেছে। কাজে উনি চাইবেন টিকে থাকতে, এটা আমাদের ধারণা। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু দ্রোহের আগুনে জ্বলে ওঠে, এই স্বপ্ন ওনার বাস্তবায়ন হবে বলে আমার মনে হয় না।
আমার এখানে মাঝে মধ্যে তৃণমূলের কর্মীরা বহু কমেন্টস করে যে আমাদের সম্পর্কে কিছু বলতে বলেন, আমাদের সম্পর্কে যেন কিছু বলা হয়। আপনি কি বলবেন?
দেখুন, আমি বাংলাদেশ আওয়ামী লীগের নীতি নির্ধারণী ফোরামের কেউ নই, আমি একজন সাধারণ সদস্য। আমার বিশ্বাসের জায়গা থেকে বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি অমিত শক্তির অধিকারী। তিনি পৃথিবীতে আমার মনে হয় সিনিয়র মোস্ট পলিটিশিয়ান, মানে রাজনীতি যখন থেকে শুরু করছেন এবং এই পর্যন্ত যদি হিসাব করি তাহলে তিনি সিনিয়র মোস্ট পলিটিশিয়ান এবং বাংলাদেশের বিপন্ন রাষ্ট্রীয় ব্যবস্থাকে যেখানে নিয়ে আসছেন, প্রায় হারিয়ে যাওয়া আওয়ামী লীগকে যেভাবে পুনরুদ্ধার করছেন, মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত করছেন, তিনি তার পরিকল্পনা এবং কেন্দ্রীয় কমিটির লোকদের নিয়ে তারা কাজ করতেছেন। আমার বিশ্বাস আওয়ামী লীগ তো 21 বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে ছিল, বঙ্গবন্ধুকে হত্যার পরে 21 বছর রাস্তায় ছিল। কাজে আওয়ামী লীগকে এতদিন রাস্তায় থাকতে হবে বলে আমি মনে করি না। তবে আওয়ামী লীগ যারা করেন তৃণমূলের লোক, আমিও গ্রাসরুট থেকে উঠে আসা একজন মানুষ, আমিও মনে করি আওয়ামী লীগ যারা করে এরা পাওয়ার জন্য না, এরা আওয়ামী লীগ তাদের কাছে অনুভূতি। আওয়ামী লীগের সেক্রেটারি সৈয়দ আশরাফুল ইসলাম মারা গেছেন, উনি বলছিলেন আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। কারণ যারা আওয়ামী লীগ করে অনেক কষ্ট তাদের হচ্ছে, অকল্পনীয় কষ্ট হচ্ছে, বাড়ি ঘরে থাকতে পারতেছে না, মামলা মোকদ্দমা, কোন আয় করতে পারতেছে না, মানুষের সামনে আসতে পারতেছে না, রাস্তায় হিউমিলেট হচ্ছে, বাড়ি ঘর পুড়িয়ে দিচ্ছে। এরপরেও যারা আওয়ামী লীগ করেন তারা এই আদর্শের কথা, বঙ্গবন্ধুর কথা, শেখ হাসিনার কথা বিবেচনা করে ধৈর্য ধরে অপেক্ষা করবেন এবং ভিতরে ভিতরে কিন্তু আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে। এই সুসংগঠিত হওয়ার শক্তিটা একটা সময় কিন্তু রাজপথে নামবে। কিছুদিন আগেও কেউ কল্পনা করছে ঢাকায় বঙ্গবন্ধু অভিনীত আওয়ামী লীগ অফিসে আওয়ামী লীগের লোকরা যাবে, মিছিল সহকারে গেছে। ধীরে ধীরে ডেভেলপড হচ্ছে। আমি তৃণমূলের নেতা কর্মীদেরকে অনুরোধ করব, শেখ হাসিনার প্রতি আস্থা রাখুন, একটু কষ্ট করুন, ইনশাআল্লাহ আমাদের এই অন্ধকার কেটে যাবে। অন্ধকার কোনোদিন চিরস্থায়ী না।
আচ্ছা, একটু যদি আত্মসমালোচনা করতে বলি কি ভুল ত্রুটির কারণে হয়তো এটা দিয়েই শেষ করে ফেলবো। এই ধরনের একটা ঘটনা ঘটে গেল অথবা এত বড় একটা ঘটনা ঘটতে যাচ্ছে, আপনারা কি আদৌ টের পাননি? বা আপনাদের গোয়েন্দা সংস্থাগুলো কি কাজ করেছে? আপনাদের সরকারকে তো তারা ব্রিফ করা উচিত ছিল, জানানো দরকার ছিল যে এত বড় একটা ঘটনা ঘটতে যাচ্ছে। এই কথাটা বলেই একটু শেষ করে দেই আমরা।
দেখুন, আমার মনে হয় যে কেউ তো ত্রুটির ঊর্ধ্বে না, দায় আমাদেরও নিতে হবে। একটা প্রতিষ্ঠিত সরকার এভাবে, যদি আমি মেটিকুলাস ডিজাইনের কথা বলি, সেই ডিজাইনের ভিতর থেকে আজকে এই বিপন্ন অবস্থাটা হয়ে গেল। এক্ষেত্রে আমাদের সাংগঠনিক এবং প্রশাসনের যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন তাদের সবাইকে নিয়ে আমাদের হিসাব করতে হবে, আমাদের রিয়েলাইজ করতে হবে। নিশ্চয়ই আমাদের ব্যর্থতা না থাকলে এত সুন্দর এগিয়ে যাওয়া একটা উন্নত সমৃদ্ধ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার পরেও কেন আজকে আমাদের এই বিপন্ন অবস্থা হলো? এই যে মেটিকুলাস ডিজাইন, শেখ হাসিনা যদিও বারবার বলছেন যে সে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে বলছেন, তারপর আমরা কেন প্রতিবাদ করতে পারলাম না, প্রতিরোধ করতে পারলাম না, সেটা আমাদের বোধহয় আমাদের সংশ্লিষ্ট ফোরামে এটা রিয়েলাইজ করা দরকার।
অনেকে আবার বলছেন যে ডক্টর ইউনূস সাহেব তো সত্য কথাই বলছেন। উনি যখন আমেরিকায় গেছেন জাতিসংঘ অধিবেশনে মেটিকুলাস ডিজাইন আপনিও যেটা উল্লেখ করলেন, রিসেট বাটন পুশ করা, সব তো উনি সত্য কথাই বলছেন। এবং দীর্ঘদিন যে তিনি এই আন্দোলন করে এক ধরনের একটা সরকারের পতন ঘটিয়েছেন, উনি মেটিকুলাস ডিজাইনের কথা বললেন, উনি রিসেট বাটনের কথা বললেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সবকিছু উনি পাল্টে দিবেন, সেটাই করছেন। উনার কথা আমরা বুঝতে পারি নাই কেন? উনি তো সুন্দর করে সত্য কথাই বলে যাচ্ছেন সবসময়, যে সবকিছু তিনি পরিবর্তন করে দিবেন।
না, উনি সত্য কথা বলেন, তবে একটু একটু প্রবলেম আছে। উনি ওই যে আমার মনে হয় বয়সের ভারে নুয়ে পড়ছে কিনা, উনি মেটিকুলাস ডিজাইন করে সবকিছু করছেন, এটা ক্লিন্টন ফাউন্ডেশনে বলছেন, আবার আরেকটি প্রোগ্রামে যে বলছেন যে আমি কিছুই জানি না, এরা আমাকে ধরে নিয়ে বলছে স্যার আপনার আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। ও, এইটা তো একটা সমস্যা। উনি যে জানেন না, এইটা তো আরেকটা সমস্যা হয়ে গেল তো।
আবার ওনার নিয়োগকর্তারা বলছে যে ওনার সাথে তো আমাকে কয়েকদিন যাবৎ কথাবার্তা হতেছিল, ওই মাসুদের কথা শুনলাম, অন্যদের কথা। আবার
না, না, উনি তো বললেন হসপিটালে উনাকে প্রথম জানানো হলো ফ্রান্সে। প্রথম উনি জানতে পারলেন যে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, যখন ফুল নিয়ে আসলো সবাই, নার্সেরা। উনি জানতে পারলেন প্রধানমন্ত্রী উনি মহা কিছু হয়েছেন বাংলাদেশের এবং তিনি খুশি হয়েছেন তখন।
তাহলে তো উনি উনি ওনার যে পেয়ারে লোক ক্লিন্টন সাহেব, সেখানে যে উনি বক্তৃতাটা মিথ্যা দিলেন এবং ওনার মেটিকুলাস ডিজাইনে কারা কারা ছিল তাদের এইভাবে ডাকলেন, আসো আসো মঞ্চে আসো।
জি।
এই যে দুইটা ভিডিও পাশাপাশি করে অনেকে দুষ্টরা পাশাপাশি দিয়ে দিচ্ছে, ওনার কোন কথাটা সঠিক?
হুম।